বুড়িগঙ্গা নদীর তীরে যেখানে শহরের কোলাহল পেরিয়ে সময় যেন অন্যভাবে বয়ে চলে, সেখানে গড়ে উঠেছে এক জীবন্ত শিল্পজগৎ। এটা কেরানীগঞ্জ, লোহার ঘাম আর মানুষের সংগ্রামে গড়া এক জনপদ, যেখানে বিশাল জাহাজগুলো বিশ্রাম নেয় আর জীবন চালিয়ে নেয় অসংখ্য শ্রমিক। ১৯৭০-এর পর থেকে বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে উঠতে শুরু করে জাহাজ সংস্কার শিল্প। শুরুতে ছোট্ট ট্রলার মেরামতের মাধ্যমে যাত্রা শুরু হলেও এখন এখানে ৭০০ থেকে ৩,০০০ টন পর্যন্ত বড় ট্রলি ও কার্গো জাহাজ মেরামত করা হয়। বর্তমানে Bangladesh এ ২০০টিরও বেশি জাহাজ নির্মাণ ও সংস্কারকারী প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে প্রায় ৭০%ই বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদীর তীরবর্তী এলাকায় অবস্থিত। কেরানীগঞ্জ, নারায়ণগঞ্জ সহ নদীবন্দর ঘেঁষা অঞ্চলে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানগুলোর বেশিরভাগই প্রাইভেট বিনিয়োগে পরিচালিত হয়। এই শিল্প কেবল স্থানীয় অর্থনীতিতে কোটি কোটি টাকা সঞ্চালন করে না, বরং ইউরোপের বিভিন্ন দেশে নির্মিত ও মেরামতকৃত জাহাজ রপ্তানি করেও বৈদেশিক মুদ্রা অর্জন করছে। ফলে কেরানীগঞ্জের মতো এলাকাগুলো ক্রমেই পরিণত হচ্ছে একটি আধুনিক শ্রমনির্ভর শিল্পাঞ্চলে, যেখানে কর্মসংস্থান, দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা সৃষ্টি সবকিছুর একত্র বাস্তবায়ন ঘটছে। ঘাম ঝরে, শরীর ক্লান্ত হয়, কিন্তু সংকল্প নড়ে না। জীবনের চাকা এগিয়ে নিতে যারা পেশাকে ভালোবেসে কাজ করে যান, তারাই আমাদের নির্মাতা। এই শিল্পের গায়ে ঝলমলে আলো যেমন আছে, তেমনি আছে ছায়াও। নিরাপত্তার অভাব, স্বাস্থ্য ঝুঁকি, শ্রমিকদের অস্থায়িতা, এইসব এই শিল্পের প্রতিদিনের বাস্তবতা।
কেরানীগঞ্জের এই শিল্প শুধু স্থানীয় নয়, এটা Bangladesh এর ইনফর্মাল মেরিটাইম ইন্ডাস্ট্রির মেরুদণ্ড। প্রতি বছর শত কোটি টাকার কাজ হয় এখানে, কিন্তু এই অব্যবস্থাপনায় রাজস্ব বঞ্চিত হয় সরকার, আর সুযোগ পায় মধ্যস্বত্বভোগীরা। কিন্তু এই উন্নয়নের পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর দিক। বুড়িগঙ্গা আজ দূষণের ভারে জর্জরিত। জাহাজের রং, তেল, রাসায়নিক সব কিছু ধুয়ে যায় নদীতে। নদী যেন ক্রমেই নিঃশেষ হয়ে যাচ্ছে। এই শিল্পকে রক্ষা করতে হবে। পরিবেশ বান্ধব প্রযুক্তি, সুশৃঙ্খল শ্রমনীতি আর আধুনিক প্ল্যানিং, এ সবই হতে পারে কেরানীগঞ্জকে বিশ্বমানের জাহাজ মেরামত কেন্দ্র বানাতে। আর শ্রমিকদের জন্য তাদের প্রাপ্য সম্মান, স্বাস্থ্য ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে, কারণ তারাই এই শিল্পের আসল নায়ক। কেরানীগঞ্জ শুধু একটা জায়গা নয়, এটা একটা গল্প, ঘাম, ইস্পাত আর সাহসের গল্প। আর এই গল্পের প্রতিটি চরিত্রই সত্যিকারের বীর। তাদের গল্প না বললে Bangladesh এর শিল্পচিত্র অপূর্ণ থেকে যাবে।